Royal Riad ভাই সেখানে।
আমরা আছি সেখানে।
Royal Riad ভাই এগিয়ে চলো।
আমরা আছি তোমার সাথে।
Royal Riad ভাই মার্কা।
হ্যালো বন্ধুরা, আজকে আমরা জানবো Royal Riad ভাই বন্দা মার্কা কি উদ্দেশ্যে খাইছে। ভাই, আপনার মুখ থেকে আমরা শুনতে চাই, আমাদের দর্শকের উদ্দেশ্যে বলেন, আপনি বন্দা মার্কা কেন খাইছেন এভাবে নির্বাচন?
তো আসলে বন্ধুরা, বদনা মার্কায় দাঁড়ানোর আমার একটাই উদ্দেশ্য, তো সে উদ্দেশ্য হচ্ছে যাই বাথরুমের যত বদনা আছে সকল বদনা আমি চুরি করতে চাই।
তো এমপি সাহেব, আপনি কেন এসব বন্দা চুরি করতে চান সবাই টয়লেট থেকে? এটা যদি আমাদের দর্শকের উদ্দেশ্যে একটু খুলে বলতেন তাহলে ভালো হতো আর।
আসলে আমি সকল বাথরুমের বদনা চুরি করতে চাই এই জন্য, কারণ আমি এমপি পদে খাড়াইছি, তো এই জন্য আমার কাছে টাকা পয়সা নাই। আমি সকল বাথরুমের বদনাগুলো স্ক্র্যাপ দোকানে বিক্রি করে আমার লোকজনের হিসেবে আমি খরচ করতে চাই।
তো এমপি সাহেব, আপনার পিছনে একটা ছাগল বাচ্চা দেখছি, এটা কেন, কি উদ্দেশ্যে লাগাইছে একটু যদি জানতেন।
আসলে এটার মূল কাহিনী যেটা, ওই মূল কাহিনীটা হচ্ছে যায় আমি যে বদনাগুলা চুরি করতেছি বাথরুম থেকে, হ্যাঁ, জনগণ তো আমার দেখলে দোলাই দিবা, ভালো করে দোলাই দিবে, মাইর দিবে। এই জন্য আমি কি করছি,
বস্তা লাগাইছি।
এ তোমরা একটা প্রোগ্রাম করে আসো, ঠিক আছে নি? বদনা মার্কা Royal Riad ভাইয়ের একটা প্রোগ্রাম করে আসো। হ্যাঁ, যাও।
Royal Riad ভাই, Royal Riad ভাই।
Royal Riad ভাই, Royal Riad ভাই। প্রোগ্রাম কিরকম হয়েছে? ভালো হয়েছে?
আলহামদুলিল্লাহ, ভালো
হয়েছে।
আচ্ছা, তাহলে তো তোমাদের খরচ বছর হিসাব দরকার আছে কি না?
জি, আছে।
আমাদের হাত খরচ নাই, বুঝেন নাই, চলতে পারতেছি না আমরা।
অভাব আছে মনে হয়, না? তোমাদের জন্য তো আমার জান প্রাণ দিতে আমি প্রস্তুত, ঠিক আছে? কারণ তোমরা আমার দলের লোক, হ্যাঁ? তোমাদের জন্য আমি জীবন দিয়ে দিতে প্রস্তুত। ধরো তোমরা আমার মানি ব্যাগে যত টাকা আছে, ঠিক আছে, তোমরা ওই টাকাগুলো কি তোমরা আজকে খরচ করবা, আজকে ফুর্তি করবা, এটা তোমাদের জন্য। যাও।
আমাদেরকে মানি ব্যাগটা দিয়ে দিয়েছে, ঠিক আছে? আজকে আমরা সবাই মিলে মজা করবো, ঠিক আছে?
হ্যাঁ, ঠিক আছে, পার্টি করবো।
টাকা কই?
এমপি সাহেব আমাদের
কি করে?